আসসালামু আলাইকুম, a update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আজ সেই কুমড়োর জমিতে আবার চলে এসেছি, কারণ আমরা বিগত প্রায় নব্বই দিন আগে আমরা লাগিয়েছি, আর নব্বইটা একশো দিন পর আমরা কুমড়ো বেচবো। আর বেচার আগে আপনারা কি ধরনের কুমড়ো বেচবেন সেই ব্যাপারে আপনাদের আজকে জানাতে চলে এসেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আগের ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। চলুন আগে জমিতে আপনাদের সেই পনেরো থেকে কুড়ি কেজি ওজনের কুমড়োগুলো দেখাই। আর এই বছর কুমড়ো অত ফলনটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে দেখার পর। আর এই দেখুন, চলুন আপনাদের কুমড়োর জমিটা ঘুরে দেখাই। এই দেখুন, যেটা সবথেকে বড় হয়েছিল এই কুমড়ো, দেখতেই পাচ্ছেন কুমড়ো। এই ধরনের কুমড়ো অবশ্যই অনেক আছে, দেখলেই বুঝতে পারবেন। একটু চারিদিকটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা জমিতে বা প্রত্যেকটা জায়গায় এমন ধরনের কুমড়ো হয়ে আছে। আর আপনারা এই ধরনের কুমড়ো হয়ে গেলে বা গাছ মরে গেলে তখনই আপনারা বিক্রি করে দেবেন, বা আমাদের পার্টি আসে, এখন একটা দুটো করে তুলে বিক্রি হয় না, আমরা একদম পার্টি আসে গাড়ি, সেই গাড়ি বিক্রি করে দিই গাড়ি গাড়িওয়ালাকে, বা তারা একটা দাম বলে। আমার এই জমিটা মোটামুটি দুই বিঘি, তো এটা এবছর পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে। তো আপনারা লাগাতে পারেন, এটা খুব লাভজনক একটা ফসল কুমড়ো। আর এটা বারো মাসই কম বেশি হয়। আর আপনারা যদি লাগাতে ইচ্ছুক হোক তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আগের কি করে লাগাই সেসব কুমড়ো আপনাদের জানানো হয়েছে আগের ভিডিওগুলো। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।